সামিয়া আক্তার লাগেজ নিয়ে বাসা থেকে বের হয়ে কাঁঠাল গাছতলায় দাঁড়িয়ে আছে বান্ধবী তানিশা জাহানের অপেক্ষায়। সামিয়া বিরক্ত হয়ে নিজে নিজে বলল, 1 ঘন্টা হয়েছে দাঁড়িয়ে আছি, তানিশা এখনো আসছে না কেন? কোনো পোল্টিবাজি করলো নাকি? এটা বলার সাথে সাথে হাতে একটি লাগেজ নিয়ে সামিয়ার কাছে আসলো। তারপর তানিশা তার দেরি হওয়াতেই বান্ধবী সামিয়ার কাছে ক্ষমা চেয়ে বলল, রাগ করিস না, বাসা থেকে বের হয়ে গাড়ি পাইনি, তাই দেরি হয়ে গেছে। সামিয়া বলল, হয়েছে হয়েছে, আর বলতে হবে না, আমি জানি তোর সাজগোজ করতেই দেরি হয়েছে, আবার গাড়ির বাহানা দিচ্ছিস কেন? আচ্ছা চল এখন, আবার দেরি করলে স্টেশনে গাড়ি পাবো না। তানিশা বলল, আচ্ছা তুই তো আমাকে এখনো বলিসনি কোথায় যাবি, শুধু বলেছিস পরীক্ষা শেষ হয়েছে, তাই বেড়াতে কিছু কাপড় চোপড় নিয়ে লাগেজে করে এখানে চলে আসতে, বল না কোথায় যাবি? সামিয়া মনে মনে বলল, আমি যদি সত্যি কথা বলে দেই তাহলে ও কখনো আমার সাথে যাবে না, ওকে অন্য একটা বলে চালিয়ে দিতে হবে। তানিশা বলল, কি হলো, কি ভাবছিস? দীর্ঘদিন বাড়ি ছেড়ে বেড়াতে যাবি, তাই তোর বয়ফ্রেন্ডকে মিস করছিস তাই না? আচ্ছা না হলে ওকে সহ আমাদের সাথে যেতে বল। সামিয়া বলল, আরে এইসব কিছু না, এমনিতেই বাড়িও মায়ের কথা ভাবছি, আর আমরা যাচ্ছি ঢাকা গাজীপুর, আমার ছোট খালার বাসায়, উনি অনেক দিন যাবত আমাকে যেতে বলেছে, আমি একা তাই যাইনি। তুই যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড, এমনিতেই তোর সাথে কোথাও যাওয়া হয়নি, চিন্তা করে দেখলাম তোকে নিয়ে খালার বাসায় যাব। আচ্ছা দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল, এমনিতেই তুই বেশি দেরি করে ফেলেছিস। তানিশা বলল, ঠিক আছে চল। এই বলে দুজনে বাস স্টেশনে গেল। রাকিব শিকদার অফিসে বসে আছে। রুম থেকে একটা লোক আকাম করে রাকিব শিকদারকে 2000 টাকা দিয়ে বলল, ভাইজান আপনার কাছে কি এই মেয়ে ছাড়া আর কোনো মেয়ে নেই? যখন আসি এই মেয়ে ছাড়া কোনো মেয়ে পায় না, সবসময় একটা মেয়ে ভালো লাগে না। রাকিব শিকদার টাকাগুলো ড্রয়ারে রেখে মিষ্টি হাসি দিয়ে লোকটাকে বলল, আগামীকাল আসলে কচি কাঁচা দুটো নতুন মেয়ে পাবেন, তারা অলরেডি গাড়িতে উঠেছে, আর ঈদের ছুটিতে সবাই বাড়িতে গেছে, যে কয়টা ভালো ছিল তাদেরকে কল করেছি কিন্তু রিসিভ করে না ওরা। লোকটা বলল, ভাই আমি টাকা পয়সা নিয়ে কখনো আপনার সাথে 2 নম্বরে করেছি? যখন যত দিতে বলেছেন তা দিয়েছি, শুধু বলেছি একটু কচি কাঁচা মেয়ে দিতে। ঠিক আছে, আপনি যেহেতু বলেছেন আগামীকাল আসলে নতুন মেয়ে পাবো, আগামীকাল এসে দেখি। আর শোনেন, মেয়েগুলো যদি আসে আমাকে একটা কল দিয়েন। আজকে তাহলে আসি। রাকিব শিকদার সালাম দিয়ে বলল, ঠিক আছে ভাই, আমি কল দেব। তারপর বাকি কাজগুলো করতে লাগলো। বিকেলবেলা রাকিব শিকদার রুম পরিষ্কার করে স্প্রে দিয়ে বোতলটা খাটে রেখে মোবাইল বের করে সামিয়াকে কল দিয়ে বলল, কিরে কতটুকু এসেছো তোমরা? সামিয়া তানিশার থেকে একটু দূরত্ব হয়ে রাকিবকে বলল, ভাইয়া গাড়ি থেকে নেমে এখন আপনার লোকেশন বরাবর কাছাকাছি চলে এসেছি, মনে হয় 5 থেকে 6 মিনিট লাগবে। রাকিব শিকদার বলল, তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আমি আরও টেনশনে পড়ে গেছি তোমাদের মোবাইল যখন বন্ধ পেয়েছি। সামিয়া বলল, ভাইয়া মোবাইল বন্ধ ছিল না, হয়তোবা নেটওয়ার্ক ছিল না, তাই সংযোগ পাইনি। রাকিব শিকদার বলল, ঠিক আছে তাহলে তাড়াতাড়ি চলে আসো, তোমাদের আবার রেস্ট নিতে হবে। আরও কোথায় যাকে সাথে করে আনছো? সামিয়া বলল, ও আমার সাথেই আছে। রাকিব বলল, মেয়েটার তো একটা ছবিও দিলে না, শুধু তোমার ছবি দিয়েছো, কালো নাকি সুন্দর তাও দেখলাম না। সামিয়া বলল, ভাইয়া ও ছবি তুলে না তাই দিতে পারেনি, এখন আসলেই দেখবেন তো। আর গতকাল কি বলেছি মনে আছে? মেয়েটাকে দিয়ে প্রথমে ওইসব করাবেন না, পরে সব ঠিক হয়ে যাবে, টাকা দেখলেই এমনিতেই রাজি হয়ে যাবে। রাকিব বলল, ঠিক আছে রাখি তাহলে আসো। এই বলে কল কেটে দিয়ে অফিসে গেল। তানিশা সামিয়াকে বলল, কিরে কে কল দিয়েছে? সামিয়া বলল, আমার খালু কল দিয়েছে, কতটুকু এসেছে জিজ্ঞেস করছে, আমি বলেছি কাছাকাছি চলে এসেছি। তানিশা বলল, তো দূরে গিয়ে কথা বলতে হয় কেন, আমি শুনলে অসুবিধা আছে? সামিয়া বলল, দূরে গিয়ে কথা বলছি কারণ কি জানিস, আমি খালাকে বলেছি তোর থাকা ও খাওয়া দাওয়া নিয়ে যেন অসম্মানই না করে, তারপর খালু বলছে এসব নিয়ে টেনশন না করতে। তানিশা বলল, সব কিছু ঠিক আছে, এখন বল আর কতটুকু আছে, আমি হাঁটতে পারবো না। সামিয়া বলল, কাছাকাছি চলে এসেছি। এই বলে হাঁটতে লাগলো। রাকিবের মা রাকিবকে কল দিয়ে বলল, কেমন আছিস বাবা? রাকিব উত্তরে বলল, ভালো আছি মা, তুমিও তানিশা কেমন আছে? মা বলল, তানিশা তো ওর বান্ধবীর সাথে বেড়াতে গেছে ওর খালার বাসায়, বাড়িতে আমি একা, একদম কিছু ভালো লাগছে না, তুই না হলে কয়েকদিনের জন্য বেড়াতে আয়। রাকিব বলল, মা এখন যেতে পারবো না, এখন কাজের চাপ বেশি, দেখি আগামী মাসে যেতে পারি কিনা। মা বলল, আচ্ছা ঠিক আছে তাহলে রাখি, ভালো থাকিস। এই বলে কল কেটে দিয়ে রান্না করতে গেল। রাকিব অফিসে বসে মোবাইলে উল্টো দিকে হয়ে কথা বলছিল। এমন সময় সামিয়া ও তার বান্ধবী তানিশা এসে রাকিবকে সালাম দিয়ে বলল, ভাইয়া আমরা এসেছি। রাকিব মুখটা ফিরিয়ে দেখল দুজনের মধ্যে একজন তার বোন। তানিশা রাকিবকে দেখে অবাক হয়ে বলল, ভাইয়া তুমি ওর খালার বাসায় কি করছো? আর সামিয়া, তোর খালার বাসায় আমার ভাইয়া কি করে? রাকিব সামিয়ার সাথে তার আদরের ছোট বোন তানিশাকে দেখে অবাক হয়ে চুপচাপ হয়ে রইল। সামিয়া তানিশাকে বলল, আসলেই কি উনি তোর ভাই নাকি ফান করছিস? তানিশা বলল, ভাইয়া তুমি চুপচাপ হয়ে আছো কেন, আমি কে তুমি বলো। রাকিব সামিয়াকে বলল, হ্যাঁ আমার ছোট বোন। তানিশা সামিয়াকে বলল, আর সামিয়া এটা তোর খালার বাসা না, এটা তো আবাসিক হোটেল। আর ভাইয়া তুমি মা ও আমাকে বলেছো যে তুমি আবাসিক হোটেলে চাকরি করো, তাহলে কি তুমি এটাতেই চাকরি করো? সামিয়া তানিশাকে বলল, তুই ভাইয়ার সাথে কথা বল, আমি খালার সাথে যোগাযোগ করে আসি। এই বলে পালিয়ে গেল। তারপর রাকিব বুদ্ধি খাটিয়ে তানিশাকে বলল, আমি তোর বান্ধবী সামিয়াকে দিয়েই তোকে এখানে এনেছি, তোর পরীক্ষা শেষ তাই পার্ক দেখানোর জন্য। আর এসব মাকে বলিস না, যদি বলিস তাহলে সব দোষ সামিয়াকে দেবে, সামিয়া খুব ভালো মেয়ে। তানিশা বলল, সামিয়ার খালার বাসা কাছে নাকি? রাকিব বলল, হেঁটে গেলে 5 মিনিটের মতো লাগে। আর তোর ভাগ্য খারাপ, আজকে থেকে নাকি সব পার্ক বন্ধ, এখন তোকে আবার বাসায় চলে যেতে হবে। তোকে আমি গাড়িতে তুলে দেব, তুই বাসায় পৌঁছে আমাকে একটা কল this, আর তোর হাতে আমি কিছু টাকা দেব, তুই খরচ করিস, আর একদম মাকে বলিস না। তানিশা বলল, ঠিক আছে। রাকিব বলল, চল তাহলে আমি তোকে গাড়িতে তুলে দিয়ে আসি। এই বলে দুজনে স্টেশনে গেল। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পের মতো বান্ধবীকে অন্ধবিশ্বাস করে কোথাও যাবেন না, যদি যান তাহলে এই ধরনের বিপদে পড়বেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।